Hello everyone, so BUP FST ভর্তি পরীক্ষার খুব বেশি সময় হাতে নাই, তো যেটুকু টাইম বাকি আছে এইটুকু টাইম তুমি কীভাবে ইউটিলাইজ করবা এবং লাস্ট মোমেন্টে তোমার অ্যাকচুয়ালি কোন চ্যাপ্টারগুলোকে রিভিশন দিতেই হবে এবং কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, সো আমরা ওটা নিয়ে কথাবার্তা বলবো। তো চলো আমরা শুরু করি। তো BUP ভর্তি পরীক্ষা 1 ঘন্টায় হবে এবং এখানে আমাদের 4টা সাবজেক্ট থাকবে, যে কোনো 3টা আমাদের অ্যান্সার করতে হবে। তো আমাদের এখন যেটা প্ল্যান সেটা হইল যে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, হায়ার ম্যাথের মধ্যে যে কোনো 3টা যেহেতু অ্যান্সার করব, আমরা লাস্ট মোমেন্টে এই 3টা সাবজেক্টের কতটুকু পড়বো, কোথা থেকে পড়বো, এটা নিয়ে আমরা একটু ডিসকাস করবো। Because last মোমেন্টে তুমি যদি গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো মিস করে যাও তাহলে কিন্তু ভর্তি পরীক্ষার হলে আমাদের আউটপুট দেওয়াটা আসলে কঠিন হয়ে যাবে। তো চলো আমরা গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো দেখি এবং বিইউপিতে এবছর কোন চ্যাপ্টারগুলো থেকে আমাদের কোশ্চেন আসতে পারে। এবং আমি আসলে সবগুলো চ্যাপ্টারই যেহেতু তোমাদেরকে পরে সাজেস্ট করছিলাম এর আগে, বাট লাস্ট মোমেন্টে এই চ্যাপ্টারগুলো একটু দেখে যাবা। তো ফার্স্ট আমি যদি ফিজিক্সের ক্ষেত্রে আসি, 2 নাম্বার চ্যাপ্টার ভেক্টর, ভেক্টরের তুমি হয়তো সূত্রগুলা এবং হলো ভেক্টর চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আমরা দিয়ে দিছি জাস্ট অতটুকু দেখবা, খুব বেশি টপিক নাই, বিইউপির জন্য আসলে অত বেশি লাগে না। তো 2 নাম্বার চ্যাপ্টারটা মিস দেওয়া যাবে না। আর তোমরা হচ্ছে গতিবিদ্যাটা যেহেতু তোমাদেরকে আমরা ওয়ান শটেও করাইছিলাম এবং গতিবিদ্যার আমরা এক্সামও রাখছিলাম, সো সেক্ষেত্রে আমি যেটা বলবো তোমাদেরকে গতিবিদ্যা চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট। গতিবিদ্যা এবং নিউটনীয় বলবিদ্যা দুটা মিক্সড করে কিন্তু BUP কোশ্চেন করে। সো সেক্ষেত্রে তুমি গতিবিদ্যা চ্যাপ্টারটা শর্ট সিলেবাসের বাইরে থেকে দেখতে পারো। তো অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাইয়া শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস, বিইউপিতে কোনটা থেকে আসলে কোশ্চেন আসে? তো বেসিক্যালি শর্ট সিলেবাস তো থাকেই, পাশাপাশি কিন্তু ফুল সিলেবাসের কিছু চ্যাপ্টার এবং কিছু টপিক থেকে কিন্তু কোশ্চেন থাকে। সো এই বছরও যদি শর্ট সিলেবাসের বাইরে কিছু প্রশ্ন থাকে তাহলে কিন্তু ঘাবড়ানোর কিছু নাই। অনেকেই শর্ট সিলেবাসের বাইরে পড়ে নাই, পারবেও না। সো সেক্ষেত্রে তুমি যদি শর্ট সিলেবাসের বাইরে না পারো খুব বেশি প্রবলেম হবে না, বাট শর্ট সিলেবাসের মধ্যে যেগুলো আছে অবশ্যই সেগুলো পারতে হবে। তো ফার্স্ট পেপারে আমাদের গতিবিদ্যা যে চ্যাপ্টারটা রয়েছে এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। সো এটা একটু দেখে যেতে পারো, সূত্রগুলো দেখে যেতে পারো, যাতে যে কোনোভাবে তোমাকে যাতে দিক কোশ্চেন তুমি যাতে অ্যান্সার করতে পারো। এরপর 4 নম্বর চ্যাপ্টার নিউটনীয় বলবিদ্যা, খুবই খুবই ইম্পর্টেন্ট। আমি যে টপিকগুলো তোমাদেরকে দেখাইছিলাম জড়তার ভ্রামক থেকে শুরু করে ব্যাংকিং, এগুলো একটু দেখে যাবা, বিইউপির জন্য ইম্পর্টেন্ট। 5 নম্বর চ্যাপ্টার এবং 8 নম্বর chapter first paper done. Last মোমেন্টে এসে যারা ফিজিক্স দেখানোর চিন্তা ভাবনা করতেছো এই 4টা চ্যাপ্টার মিস করা যাবে না। সেকেন্ড পেপারের প্রথম চ্যাপ্টারটা তাপগতিবিদ্যা এবং হচ্ছে চলতড়িৎ দেখতেই হবে। 7, 9, 10 এই চ্যাপ্টারের টপিক খুবই কম আছে, জাস্ট তুমি যদি 15 মিনিট করেও একটু দেখে যাও তাহলে কিন্তু তোমার পুরো টপিকটা ক্লিয়ার হয়ে যাবে। খুব বেশি সময় আসলে এই চ্যাপ্টারগুলোতে লাগে না। তো 7, 9, 10 অবশ্যই লাস্ট মোমেন্টে একটু রিভিউ করতে হবে। এখন আসলে যারা কেমিস্ট্রি দাগানো চিন্তা ভাবনা করতেছো, অনেকেই তোমরা আসো যারা কেমিস্ট্রি নিয়ে অনেক বেশি টেনশনে আসো, আমি বলবো ফার্স্ট পেপারটাতে বেশি গুরুত্ব দিতে হবে। অর্থাৎ তুমি হচ্ছে গুণগত রসায়ন থেকে স্টার্ট করবা, যেহেতু এখান থেকে কোশ্চেন থাকবেই। এবং 3 নাম্বার চ্যাপ্টার মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম থেকে সব থেকে বেশি কোশ্চেন আসে ফার্স্ট পেপারে। সো তোমরা মৌলের পর্যায়বৃত্ত ধর্ম মিস করবা না, ইনফোভিত্তিক কোশ্চেন যেগুলো আছে সেগুলো তোমাকে পড়তে হবে। এবং 4 নাম্বার চ্যাপ্টারের অর্ধেক, অর্থাৎ রাসায়নিক পরিবর্তনে কিন্তু সবগুলো জিনিস লাগে না, যে ছোটো ছোটো কিছু ম্যাথ আছে ওটা জাস্ট তুমি যদি একটু দেখে ফেলতে পারো তাহলেই তোমার জন্য মোর দেন ইনাফ। কীভাবে পড়বা এটা আমি একটু পরে বলতেছি, আগে চ্যাপ্টার সিলেকশন করে দিই।
রসায়ন দ্বিতীয় পত্রের 1 নম্বর চ্যাপ্টারটা ছোটো আছে, যেহেতু বিইউপির জন্য অত কিছু আমাদের লাগবে না, আমাদের জাস্ট কিছু থিওরি লাগবে এবং আমাদের ছোট কিছু ম্যাথ লাগবে, হ্যাঁ। এবং দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অর্গানিক থেকে সব পড়তে যাবে না, because এখন যদি তুমি অর্গানিকের সব কিছু পড়তে যাও তাহলে তোমার জন্য বিপদ। সো 7 থেকে 8টা টপিক আছে, জাস্ট ওইটা পড়তে হবে তোমাকে মেইন বুক থেকে। সো মেইন বুকের কোন জায়গাগুলো পড়বা এটা নিয়ে আমি রসায়নের যে প্রিপারেশন ক্লাস ছিল সেখানে কিন্তু আমি ডিসকাস করেছি। তো এখন যদি তুমি অর্গানিকের সব কিছু আবার রিভিশনও দিতে যাও তোমার কিন্তু শেষ হবে না। সো অর্গানিকের ক্ষেত্রে অবভিয়াসলি লাস্ট মোমেন্টে তোমাকে জাস্ট কিছু টপিক সিলেক্ট করে ওইটা মেইন বুক থেকে রিভিশন দিয়ে ফেলতে হবে, ওকে। আর 3 নম্বর চ্যাপ্টারটা দেখে যাবা, পরিমাণগত রসায়ন থেকে ম্যাথ থাকে। আমাদের রসায়নে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ম্যাথই পরিমাণগত রসায়ন, রাসায়নিক পরিবর্তন, এই দুইটা থেকে কিন্তু থাকে। আর পরিবেশ রসায়ন থেকে হালকা ম্যাথ থাকে বিইউপিতে। সো 3 নম্বর চ্যাপ্টারটার সূত্রগুলা অন্তত রিভিশন দিবা। এখন আসো যারা বায়োলজি তোমরা দাগাইতে চাচ্ছ, বায়োলজির ক্ষেত্রে তোমাদের কী করণীয়। প্রথম আমি একটা জিনিস এখানে তোমাদেরকে বলে রাখি, যারা মেইন বুক পড়ছো তারা মেইন বুকই পড়বা, যারা মেডিকেল প্রিপারেশন নিছো তাদের এক্সট্রা করে আর কোনো দিকে ফোকাস করার দরকার নেই। কিন্তু কোনো চ্যাপ্টার যদি মেইন বুক পড়া না থাকে, এখন মেইন বুক পড়া যাবে না, মেইন বুক তুমি খুলবাও না। তোমাকে যদি বলে যে মেইন বুকটা রিভিশন দিয়ে যাও, মেইন বুকটা একটু পড়ে যাও, না, মেইন বুক পড়লে তুমি এখন মানে একদম সমুদ্রের মধ্যে হারায় যাবা। দাগানো লাইন যেগুলো আছে এগুলাও কিন্তু অনেক বেশি। সো মেইন বুক এখন পড়া যাবে না। তোমরা যেটা করতে পারো, যে কোনো একটা ইনফোভিত্তিক বই হইতে পারে, সেটা মেডিট্রিক্স হইতে পারে, সেটা ডাইজেস্ট, যে কোনো একটা ছোটো বই নিবা, ইনফোভিত্তিক বই নিবা। জাস্ট যে চ্যাপ্টারটা বাকি আছে, ধরো আমার কথার কথা, আমি চলন অঙ্গ চালনা এই চ্যাপ্টারটা আমি পড়ি নাই, হইতেই পারে, বা তুমি ধরো জিনতত্ত্ব পড়ো নাই, বা হইতে পারে তুমি বোটানির কোনো চ্যাপ্টার পড়ো নাই, যে চ্যাপ্টারই তোমার বাদ থাকুক না কেন মেইন বুক পড়া যাবে না। জাস্ট একটা ইনফোভিত্তিক বই নিবা, ওই বইয়ের তুমি জাস্ট ইনফোগুলো একটু দেখে যাবা। তো হাইস্ট তোমার 15 থেকে 20 মিনিট সময় লাগবে, তুমি জাস্ট গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো আছে ওগুলো দেখে যাবা, কারণ গুরুত্বপূর্ণ জায়গায় তোমার যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু তোমার সিরিয়াল অনেক অনেক বেশি পিছিয়ে যাবে। তো সেক্ষেত্রে তুমি ইনফোগুলা একটু দেখবা। বায়োলজির ক্ষেত্রে এটা জাস্ট তোমাকে আমি স্পেশাল করে বললাম, এখন মেইন বুক পড়ার সময় না ভাইয়া, ওকে। তো আমরা কী কী চ্যাপ্টার দেখবো? 1 নম্বর চ্যাপ্টার কোষ ও এর গঠন, অনেক বড় চ্যাপ্টার, বাট আমরা জাস্ট কী করবো, গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে এগুলো পড়বো। 4 নম্বর চ্যাপ্টার অণুজীব, এখান থেকে তোমাদের ভাইরাস ব্যাকটেরিয়া থেকে কোশ্চেন থাকে, দেখা গেছে যে উদাহরণ থেকে কোশ্চেন থাকে। সো অবশ্যই 4 নম্বর চ্যাপ্টারটা একটু গুরুত্ব সহকারে লাস্ট মোমেন্টে দেখো। এবং 8 নম্বর চ্যাপ্টার, 8 নম্বর চ্যাপ্টারে খুব বেশি যে আমাদের কঠিন জিনিসপাতি আছে নাই এরকম না, বাট 9 নম্বর চ্যাপ্টার থেকে কিন্তু ভাই একটু ট্রিকি টাইপের কোশ্চেন থাকে। তুমি জাস্ট একটা কোশ্চেন দেখতেছো, অ্যান্সার মিলাচ্ছ এরকম। সো 9 নম্বর চ্যাপ্টারে অনেক অনেক ইনফো আছে। তো ফার্স্ট পেপার থেকে এই 4টা চ্যাপ্টার এখনই তুমি হচ্ছে খুলে রিভিশন দিয়ে ফেলো। এরপর আসো দ্বিতীয় পত্র। দ্বিতীয় পত্র থেকে 1 নম্বর চ্যাপ্টার থেকে কোশ্চেন থাকে এবং 2 নম্বর চ্যাপ্টার অর্থাৎ প্রাণীর পরিচিতিতে আমরা দেখব যে বিভিন্ন টাইপের ঘাস ফড়িং থেকে কোশ্চেন আসে, রুই মাছ থেকে কোশ্চেন আসে। সো অবভিয়াসলি 2 নম্বর চ্যাপ্টার থেকে আমাদের একটু ভালো মতো পড়তে হবে। 3 নম্বর চ্যাপ্টারটা ছোটো, সো এখানে কম টাইম লাগবে। 11 নম্বর চ্যাপ্টারের জাস্ট আমাদের ফার্স্ট পার্টটুকু খুবই ইম্পর্টেন্ট। সো তোমরা যারা মেইন বুক পড়ছো তাদের আমি বলবো যে বারবার জাস্ট অনুপাতগুলো দিয়ে একটু খেয়াল রাখো, যাতে এগুলা তুমি ভর্তি পরীক্ষার হলে দেখার সাথে দাগাইতে পারো। এতে তোমার কী হবে, টাইমটা সেভ হবে।
এখন যারা ম্যাথ অ্যান্সার করবা, আমি জানি যে অনেকেই তোমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছো বা ভার্সিটির জন্য ম্যাথ করেছো, তো তোমাদের বিইউপির জন্য তোমরা হচ্ছে ম্যাথ দাগাইতে চাচ্ছ। সো ম্যাথের ক্ষেত্রে 3, 4, 9 ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে 4, 6, 7, 8 এগুলা দেখে যেতে হবে। তো হায়ার ম্যাথের ক্ষেত্রেও তোমাদের অনেকের কোয়েরি থাকে যে ভাই শর্ট সিলেবাসের বাইরেও তো আসে, তো এখন যদি সম্ভাবনা থেকে কোশ্চেন থাকে, দ্বিপদী বিস্তৃতি থেকে কোশ্চেন থাকে, এগুলোও তোমার কি পড়ার টাইম আছে? তোমার কি মনে হয় যেটা ম্যাক্সিমাম স্টুডেন্ট পারবে? পারবে না। সো সেক্ষেত্রে তোমার যদি একটা সিট ভাই নিশ্চিত করতে হয়, তোমার শর্ট সিলেবাসের মধ্যেই পারফর্ম করতে হবে। তোমাকে এখানে 60-র মধ্যে তো 60 পাইতে হবে না, 60-র মধ্যে কত পাইলে চান্স হবে এটা নিয়ে কিন্তু ভিডিও আছে, সামনে আসবে। সো এখনই এটা নিয়ে প্যানিক করার কোনো দরকার নেই। 80% মার্ক তুমি যদি পাও এটাই মোর দেন ইনাফ। সো তোমাকে এখানে 60-এর মধ্যে 60 পাইতে হচ্ছে না, যে ফার্স্ট হবে সেও 60 পাবে না। সো তুমি শর্ট সিলেবাসের মধ্যে পারফর্ম করো, ইনশাল্লাহ হবে। এখন কথা হলো যে লাস্ট মোমেন্টে তুমি কোথা থেকে কী পড়বা। দেখো ফিজিক্স অথবা যারা হায়ার ম্যাথ অ্যান্সার করবা তারা যেটা করবা, টপিকগুলা জাস্ট একটু দেখে যাওয়া, হ্যাঁ, যেগুলো টপিক দেওয়া আছে তোমাদেরকে, তুমি জাস্ট কী করবা, যে বই তুমি ফলো করছো, হইতে পারে সেটা উদ্ভাসের ভার্সিটি কোশ্চেন ব্যাংক, হইতে পারে সেটা জয়কলির বই, হইতে পারে যে কোনো প্রকাশনীর বই, তুমি জাস্ট কী করবা, টপিকগুলা একটু রিভিশন দিবা, সূত্র আর টপিক, ওকে, যাতে ভর্তি পরীক্ষার হলে একটা কোশ্চেন দেখলে তোমার মাথায় চলে আসে ওকে এটা এই সূত্র দিয়ে আমি করছিলাম। এবং প্রশ্ন ব্যাংকটা পড়বা না, এখানে পড়া এটা না, প্রশ্ন ব্যাংকটা জাস্ট দেখবা, এতে করে তোমার কী হবে, কনফিডেন্সটা বিল্ড আপ হয়ে যাবে। হ্যাঁ, যে তুমি জাস্ট একটা করে চ্যাপ্টার বা পুরো একটা পেপার শেষ করলা, করার পরে জাস্ট কোশ্চেন ব্যাংকটা একটু দেখবা, একটু উল্টায় দেখবা, বা যাদের হচ্ছে আমরা পিডিএফ দিয়ে দিছি, জাস্ট পিডিএফটা তুমি একটু দেখবা যে ও আচ্ছা এই টাইপের কোশ্চেন আসে, তাহলে কী হবে, কনফিডেন্স পাবা। ভর্তি পরীক্ষার হলে তোমার মনে হবে যে ভাই আমি তো BUP কোশ্চেন দেখে আসছি, সো আলাদা করে কী আছে, যদি স্ট্যান্ডার্ড কোশ্চেন আসে তাহলে পারবো, আর যদি একটু কঠিন কোশ্চেন আসে তাহলে আমি কম দাগানো ট্রাই করবো, ওকে। আর এখানে যেহেতু তোমরা বায়োলজি এবং কেমিস্ট্রির মধ্যে যদি যে কোনো একটা দাগাও বা বায়োলজি কেমিস্ট্রি দুইটা যদি দাগাও, সেক্ষেত্রে আমি বলবো যে এই জায়গাটাতে মূল বই একটু পড়তে হবে। কারণ অনেকে আমাকে বলো ভাইয়া আপনি ওয়ান শট দিলেন না কেন কেমিস্ট্রি এবং বায়োলজির ক্ষেত্রে। তো আমি এখানে তোমাদেরকে যেটা সাজেস্ট করেছিলাম প্রথম থেকেই যে বিইউপির জন্য আমাদের কিন্তু খুব ক্রিটিক্যাল টাইপের কোশ্চেন আসবে না, এখানে তোমাদেরকে মূল বইটা অনেক বেশি হচ্ছে প্রিভিলেজ দিবে। সো আমরা গুরুত্বপূর্ণ জায়গাগুলো অ্যানালাইসিস করে তোমাদেরকে টপিক সাজেশনে দিয়ে দিছি যেগুলো থেকে কোশ্চেন আসে। সো তুমি জাস্ট যদি ওই টপিকগুলাই মেইন বুক থেকে পড়তে পারো, যেমন হাজারি স্যারের বই কেমিস্ট্রির ক্ষেত্রে এবং তোমাদের বায়োলজির ক্ষেত্রে তোমাদের মেইন যে বইটা আছে আবুল হাসান স্যার এবং হচ্ছে গাজী আজমল স্যারের বই, তো ওখান থেকে তুমি যদি জাস্ট মেইন বুকটা একটু রিভিশন দিয়ে যাইতে পারো বা অন্ততপক্ষে জাস্ট ইনফোগুলো তুমি যদি দেখে যাইতে পারো, এটা তোমাকে অনেক বেশি বেনিফিট দিবে, ওকে। তো এখন আসলে ক্লাস করার সময় না, এখন জাস্ট তোমাকে রিভিউয়ের উপর রাখতে হবে। তুমি জাস্ট দেখে যেগুলো যাচ্ছ এগুলাই দেখবা ভর্তি পরীক্ষার হলে তুমি কোশ্চেনের সাথে কানেক্ট করতে পারবে। অনেক সময় অপশান টেস্ট করেও কিন্তু সঠিক অ্যান্সারটা দেওয়া যায়। সো অবভিয়াসলি তোমাকে আমি এখন যেটা সাজেস্ট করবো সেটা হলো কেমিস্ট্রি এবং বায়োলজির ক্ষেত্রে মূল বইটা অন্তত পক্ষে দেখে যাও। মূল বইয়ের আমি যে চ্যাপ্টারগুলোর কথা বলেছি তুমি সব পড়ার দরকার নেই, তোমার দাগানো বইয়ে সব পড়ার দরকার নেই, জাস্ট টপিকগুলা একটা করে টপিক নিবা। যেমন ধরো জৈব রসায়নের তোমার 7টা টপিক আছে, তো ওই 7টা টপিক তুমি জাস্ট বইয়ের মধ্যে খুলবা এবং ওখানে যতটুকু দাগানো লাইন আছে ততটুকু পড়বা, সব দাগানো লাইন পড়া যাবে না, ওকে। এবং কেমিস্ট্রির ক্ষেত্রে একটা জিনিস অ্যাডিশনালভাবে করতে পারো যে অনুশীলনী যে এমসিকিউগুলো এতদিন তুমি করছো, আমি তোমাকে সাজেস্ট করছিলাম যে অনুশীলনীর প্রশ্ন একটু পড়তে হবে হাজারি স্যারের, তো অনুশীলনীর প্রশ্নগুলো একটু রিভিশন দিতে পারো, বিশেষ করে জৈব রসায়ন এবং হলো পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়ন থেকে দেখা যায় হুবহু অনুশীলনীর প্রশ্ন কিন্তু চলে আসে এবং আমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকেও কিন্তু অনুশীলনী প্রশ্ন ডিরেক্ট তুলে দেয়, কারণ ওখানে ইনফো চেঞ্জ করার সুযোগই নাই, সব কিছু থিওরি টাইপের কোশ্চেন। এবং পরিমাণগত রসায়নে দেখা যাচ্ছে যে আমাদের গাণিতিক যে আমাদের ছোটো ছোটো ম্যাথগুলো আছে এগুলোও কিন্তু সেম, অর্থাৎ তোমাকে এখানে চেঞ্জ করে দেওয়ার কিছু নাই, জাস্ট হালকা মান চেঞ্জ করে দিতে পারে, যেহেতু তোমার হাতে ক্যালকুলেটর থাকবে, সো ওরকম কোনো প্যারা হবে না। আর লাস্ট মোমেন্টে তোমাকে একটা এক্সাম দিতেই হবে। সো আমাদের এখানে BUP সম্ভাবনা যে পরীক্ষাটা রয়েছে সেটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং লিঙ্কে আমি দিয়ে দিব। সো ওখান থেকে তুমি হচ্ছে এক্সাম দাও BUP স্টাইলে। আমাদের ওখানে তোমাদের চারটা সাবজেক্ট থাকবে, তুমি যে কোনো তিনটা দাগাবা, 60-এর মধ্যে তুমি দেখো তোমার মার্ক কত আসে, যেহেতু আমরা রেজাল্টটা ওয়েবসাইটে দিয়ে দিব। সো তুমি অন্তত পক্ষে লাস্ট মোমেন্টে এসে নিজেকে যাচাই করার জন্য হলেও এই ফ্রি এক্সামটা দাও। এই এক্সামটা দিতে কোনো টাকা পয়সা লাগবে না, সো আলটিমেটলি কোথাও ভর্তি হতে হবে না। তুমি জাস্ট এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং লিঙ্ক চেক করো, ওখানে আমি লিঙ্ক দিয়ে দিছি। সো ওখান থেকে তুমি BUP সম্ভাবনা পরীক্ষাটা দাও, দেখো তোমার অবস্থান কী আসে এবং তুমি অ্যাকচুয়ালি কোশ্চেনের সাথে ফ্যামিলিয়ার হবা। আমরা BUP স্ট্যান্ডার্ড কোশ্চেনই রেডি করছি। তো ইনশাআল্লাহ তুমি যদি এই ভর্তি পরীক্ষাটা আগে এরকম একটা এক্সাম দেওয়ার সুযোগ পাও, তাহলে এটা তোমার কনফিডেন্সটাকে অনেক বেশি বিল্ড আপ দিবে। এবং আমি 60 মিনিটের মধ্যে যেহেতু তোমাদের এখানে এক্সাম দেওয়ার ব্যবস্থা করছি এবং এখানে নেগেটিভ মার্ক থাকবে 0.50, তুমি চেষ্টা করবে অন্ততপক্ষে যাতে এখানে যে 60টা কোশ্চেন আসে তুমি যাতে এই 60টা কোশ্চেন 45 মিনিট থেকে 50 মিনিটের মধ্যে শেষ করতে পারো। এরকম একটা টার্গেট ধরে তুমি অনলাইনে এক্সামটা দাও। অনলাইনে এক্সামটা দিলে তুমি ইনশাল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবা, নিজেকে বুঝতে পারবা এবং তোমার কনফিডেন্সটাও বিল্ড আপ হবে। সো দেরি না করে ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের ফ্রি এক্সামের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তুমি সবার সাথে ফ্রি এক্সামে এনরোল করতে পারো। আর আমি যেভাবে বললাম, এই জাস্ট এই সামনে যে কয়েক ঘন্টা সময় আছে ভর্তি পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত, এইটুকু টাইম তোমরা যে তিনটা সাবজেক্টই দাগাও, এই চ্যাপ্টারগুলো এবং যেভাবে পড়তে বলছি, যেখান থেকে পড়তে বলছি, জাস্ট এতটুকু তুমি যদি পড়তে পারো, এটাই তোমার চান্স পাওয়ার জন্য মোর দেন ইনাফ। আর তোমাদের একটা খুশির সংবাদ জানিয়ে রাখি, BUP-তে কিন্তু অনেক দূরে ওয়েটিং থেকেও কিন্তু চান্স হয়। অর্থাৎ তুমি দেখবা সপ্তম মেরিট লিস্ট দিয়ে দিছে, অষ্টম মেরিট লিস্ট দিয়ে দিছে, তো দেখা যাচ্ছে যে আমাদের অনেক দূরে দূরে থেকেও কিন্তু চান্স হইতে পারে। সো তোমার মার্ক যদি একটু কমও থাকে কোনো প্রবলেম নাই, একটা টাইমে কিন্তু তুমি BUP-তে একটা সিট পেয়ে যাবা। সো অবভিয়াসলি যাদের প্রিপারেশন অবস্থা খারাপ তারাও হতাশ হয়েও না, লাস্ট মোমেন্টে তুমি যদি একটু পড়াশোনা করো তাহলে ভর্তি পরীক্ষাটা তোমার কিন্তু ভালো হবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।